হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি করব পেডিকেয়ার, মানে আমার পায়ের যত্ন নিব। এখানে আমি গরম পানি নিয়ে নিয়েছি। পেডিকেয়ার আমি কিভাবে করি বাসা সেটা আপনাদের সামনে দেখাবো রিভিউ করে। যাই হোক, গরম পানির মধ্যে প্রথমে লেবু দিয়ে দিলাম। এটা লেবু একটা বড় গোটা লেবু নিয়েছি। তবে গরম পানিটা এতটুকু নেবেন যতটুকু আপনার শরীর সহ্য করতে পারে। এবার গরম পানির মধ্যে আপনার ডেলি ব্যবহার করা যে শ্যাম্পু সেটা দিবেন। আমি সানসিল্ক ব্যবহার করি, এটা আমি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিবেন। এটা দেখেন, এটাই মাঝে মাঝে করে থাকি। এটা মাসে একবার করা ভালো, আর চাইলে আপনারা দুইবারও করতে পারেন। ওটাকে সুন্দরভাবে গলিয়ে নিয়েছি। এবার আমি দিচ্ছি এখানে সোডা। এ দেখেন সোডা দেখতে পাচ্ছেন, সোডা আমি এই পানির সঙ্গে মিক্স করে দেব। এটা বেকিং সোডা বলে, ঠিক আছে? বেকিং সোডা আমি দিয়ে দিচ্ছি এখানে সুন্দর করে। এই যে খানিকটা খানিকটা দেবো। বেকিং সোডা দিলে কিন্তু ময়লা দূর হয়, চেষ্টা করবেন বেকিং সোডা দেওয়ার। এখানে দেবো হচ্ছে খাবারের যে লবণ, সেই লবণটা দিব এবার। এটা খাবারের লবণ কিছুটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। দেখেন পানিটা কীরকম বলক চলে আসছে। কিছুটা খাবারের লবণ ইউজ করে দিলাম, যেটা আপনার লবণ খান সেটা ইউজ করতে পারেন। সো যাই হোক ফ্রেন্ড, এগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি আমি এই জিনিসগুলোই কিন্তু ইউজ করব। এরপরে কী কী ইউজ করবো সেটাও আপনাদের সামনে আমি দেখাবো, দেখতে থাকুন। এই যে সো এখন এটা সুন্দরভাবে আমি এরম করে নেব। এরপর এর ভিতরে আমার পা দুটোকে ডুবিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন পার অবস্থা কতটা রাফ হয়ে গেছে। আমরা পায়ের যত্ন একদমই নেই না। সো এখন আমি পাটাকে, এই যে গরম পানি, পানিটা কিন্তু বেশ গরম, ও মাই গড, মোটামুটি পায়ে আমার একটু জ্বলতেছে। আমি দিয়ে দিব গরম পানিটা পার মধ্যে। ওয়েট, এই যে, আর এখানে নিচে যে লেবুটা দেখতে পাচ্ছিলেন, এটা মোটামুটি আপনাকে 15-20 মিনিট ডুবিয়ে রাখতে হবে। হ্যাঁ, এভাবে পাটাকে সুন্দর করে। আর এখানে সঙ্গে একটু জালিটা রাখবেন ইয়া করার জন্য, এটাকে ঘষার জন্য সুন্দর করে, ঠিক আছে? যারা যারা বাড়িতে ট্রাই করতেছেন এটা করে দেখতে পারেন। এই যে লেবুর রসটা আমি সুন্দর করে পায়ের উপরে দিয়ে দেবো এভাবে। দেখো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই। আজকে আমি ক্যামেরার সামনে আসছি না, আপনাদেরকে পুরো ভিডিওটাই আমি আগের দিন করেছিলাম, তো অনেকে আমাকে বলেছে আপু ভিডিওটা পুরোটা দেখান। তো তোমরা চাইলে পার্লারেও এটা করতে পারো, বাট আমার মনে হলো যে আমি বাসায় করবো, তাই আমি বাসায় করছি এটা। চাইলে বাসা এটা পার্লারেও করতে পারবেন, সমস্যা নেই, আপনাদের সুবিধা মতো। সো এই পেডিকিওরটা করবো আমি। এটা পাটাকে সুন্দরভাবে ভিজিয়ে রাখবো এখানে কিছুক্ষণ। যতক্ষণ ভিজিয়ে রাখবো ততক্ষণ আমার পায়ের মধ্যে যে ময়লা আছে, ডার্ক সার্কেল আছে, ওগুলো সব মোটামুটি নরম হয়ে যাবে, ঠিক আছে? এই যে লেবুর যে অংশটা, ওটা দিয়ে আমি সুন্দর করে পাটাকে এরম করে নিচ্ছি, ডলে নিচ্ছি সুন্দর করে এইভাবে।
এটা সুন্দর করে ঘড়ি দেখে 15 মিনিট রাখবেন এইভাবে, ঠিক আছে? এইভাবে ভিজিয়ে রাখতে হবে। এবারে যে ডলদিনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি সুন্দর করে পাটাকে ঘষে নেব। পাটা কিন্তু অনেকটা চেঞ্জ আসছে আগের থেকে। এটা কিন্তু একটা প্যাকও আছে, প্যাকটা আমি একটু পরে লাগাবো। এই যে আগে আমি পাটাকে সুন্দর করে ঘষে ঘষে সাফ করে নিচ্ছি, ক্লিয়ার করে, এইভাবে সুন্দর করে। এভাবে চাইলে আপনারা হাত ডুবিয়ে ম্যানিকিউরও করতে পারেন। আমি শুধু পাটাকে করছি, হাতটা আমি হয়তো করবো না। দেখুন ওইটা ধোয়ার পরে দেখেন পায়ের কালারটা দেখেন পুরো হোয়াইট হয়ে গেছে। আপনারা দেখেন পুরোপুরি সাদা কালার হয়ে গেছে পায়ের, দেখছেন কতটা চেঞ্জ দেখেন। এবার হচ্ছে নেল কাটার দিয়ে নখগুলোকে কেটে ফেলতে হবে। আমি নেল কাটার দিয়ে নখগুলো কেটে নিচ্ছি, তারপরে লাগাবো প্যাক। এবার আমি এই প্যাকটা সুন্দর করে আমার পায়ে দেবো। দেখুন গাইস, আমি দুটো পায়ে প্যাক লাগিয়ে বসে আছি এখন। এটা থাকবে আমার 15 মিনিটের মতো, তারপর এটা আমি উঠাবো 15 মিনিট পরে, আপনারা দেখতে পারবেন রেজাল্ট। সো অনেকটা বেঁচে গিয়েছে। আমি পায়ে দিয়ে সুন্দর করে এখন বসে আছি, বাইরের সুন্দর আবহাওয়া উপভোগ করছি। এটা একটু ওয়েট করতে হবে কিছুক্ষণ সময় পরে এটা উঠাবো। আমি অ্যাকচুয়ালি 10 মিনিট রেখেছিলাম, এটা বেশিক্ষণ রাখিনি। এখন আমি এটাকে উঠাই ফেলবো, দেখবো ঠিক আছে কিনা। এটা 10 মিনিট পরে প্যাকটাকে আমি উঠিয়ে ফেলবো সুন্দর করে পা থেকে আস্তে আস্তে করে এইভাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখুন দুইটা পা থেকে উঠে ফেলবো আস্তে আস্তে করে। এবার পাটাকে ওয়াশ করলেই বোঝা যাবে যে পাটা কেমন হয়েছে। এটা হচ্ছে ময়লা, ওয়াশ করে আসি পাটাকে এখন আমি। দেখুন আমার পা দুটো কতটা স্মুথ সুন্দর লাগতেছে, তাই না? দেখেন কালারটা পায়ের, মাশাআল্লাহ। আমার স্কিনের উপর আমি নিজেই এবার খুশি। দেখছেন কত সুন্দর স্কিন করে ফেললাম নিজের পায়ের। কেমন লাগছে আপনাদের কাছে? আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। মাশাআল্লাহ। Thank you so much guys. কেমন লাগলো জানাবেন। Bye bye.